এবার যাবে সংসদে। পার্থ ভাই, পার্থ ভাই আসছে, পার্থ ভাই আসছে।
সভাপতি পদে আগের আহ্বায়ক, সাবেক আহ্বায়ক আব্দুল খালেক অপ্রতিদ্বন্দ্বীভাবে সভাপতিত্ব ফরম কিনেছেন, তার কোনো আমরা প্রতিদ্বন্দ্বী পাইনি। তাই আমরা আব্দুল খালেককে আজকে থেকে বনানী থানা যুব সংহতির সভাপতি ঘোষণা করতে চাই। আপনারা কি ঐক্যমত আছেন?
বিগত দিনে আপনারা এই আসনে দেখেছেন অনেক মানুষ নির্বাচিত হয়ে নেতৃত্ব দিয়েছেন, কিন্তু এই আসনের মাটি ও মানুষের যে প্রাণের দাবি ছিল এই আসনকে সন্ত্রাস মুক্ত করা, এই আসনকে দুর্নীতি মুক্ত করা, এই আসনকে চাঁদাবাজ মুক্ত করা, এই আসনকে দখলদার মুক্ত করা, কিন্তু বিগত 54 বছর আমরা দেখতে পারি নাই। কিন্তু আমরা আশাবাদ ব্যক্ত করছি এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আগামী দিনে আমার আপনার সকলের নেতা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইকে আমরা যদি নির্বাচিত করতে পারি, তাহলে কড়াইল, বনানী, গুলশানের মাটি চাঁদাবাজ লুটেরা মুক্ত করবো ইনশাআল্লাহ।
পতিত স্বৈরাচার শেখ হাসিনা এবং ভারত মিলে দেশের রাজনীতিকে অস্থিতিশীল করার জন্য এই 54 বছর তাদের হাত ধরে রাখছে যেভাবে দেশের রাজনীতিকে, আজকে রাজনীতি বের হয়ে গেছে। তাই তারা এই ষড়যন্ত্রের আকাশ, কালো আকাশ আমাদের উপর দিয়ে যাচ্ছে এবং ষড়যন্ত্র করে যাচ্ছে। আমি তাদের উদ্দেশ্যে বলবো যে 24-এর আন্দোলনের মাধ্যমে আপনি পতিত হয়েছেন, এদেশের মানুষের বুকের তাজা রক্ত কিন্তু এখনো আছে, এখনো রাস্তায় লেগে আছে। সুতরাং দেশের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র আমরা সবাই মিলে প্রতিহত করার জন্য সদা সর্বদা জাগ্রত এবং প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
আমরা জানি যে বাংলাদেশ জাতীয় যুব সংহতি একটি সুশৃঙ্খল এবং শক্তিশালী অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির, এবং ইতোমধ্যে বাংলাদেশ জাতীয় যুব সংহতি তাদের যে সাংগঠনিক দক্ষতা, শক্তিমত্তা সেটি প্রমাণ করেছে।
পোশাকে ময়লা আছে, কিন্তু পার্থ ভাইয়ের শরীরে কোনো ময়লা নাই, তার কোনো নেতা কর্মীর গায়ে কোনো ময়লা নাই। কিন্তু আমরা বলতে চাই 17 আসনে এই 4টি আসন না, যদি সারা বাংলাদেশে পার্থ ভাইকে দাঁড়া নয়, কোন লোক পার্থ ভাই খারাপ বলতে পারবে না।
ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইকে গরুর গাড়ি প্রতীক দিয়ে সংসদে নিব। সংসদে গরুর গাড়ি দিয়ে ডিএইচএল থেকে গরুর গাড়ি দিয়ে তাকে আমরা সংসদে নেব ইনশাআল্লাহ।
দুর্নীতিমুক্ত দেশ গড়ে তুলতে আমরা আমাদের পার্থ ভাইয়ের হাতকে শক্তিশালী করব। কারণ আমরা দেখেছি আওয়ামী লীগের কঠিন আমলেও তিনি সংসদে বসে দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছেন। সালমান এফ রহমান আজ পর্যন্ত দরবেশ নামে পরিচিত, যার ডাক নামটা শুরু করেছিল পার্থ ভাইয়ের হাত দিয়ে।
ঢাকা 17 আসন থেকে বিপুল ভোটে জয়যুক্ত করে আবার আমাদের জন্য বলার সুযোগ করে দেব। দেব তো সবাই? ঢাকা 17 আসনের মাটি ও মানুষের নেতা, গরিব মেহনতি মানুষের বন্ধু ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইকে বিপুল ভোটে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ। তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ।
আমাদের যে প্রোগ্রাম আজকে আপনারা সাকসেসফুল করছেন এই রোদ বৃষ্টির ভিতরে, আমি রক্ত দিয়েও আপনাদের শোধ করতে পারবো না ইনশাল্লাহ। আগামীতে আমরা দোয়া করি যে আমাদের সঠিক নেতৃত্ব আসুক, এই বনানীতে আমরা যেন সুসংগঠিত থাকি এবং বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি ব্যারিস্টার আন্দালিব পার্থ ভাইকে ইনশাল্লাহ জয়যুক্ত করে সংসদে পাঠাতে পারি।